আজকে সজনে শাকের একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটা দেখার পর যারা একদমই শাক পছন্দ করে না তারাও চেয়ে চেয়ে খাবে। তার জন্য দেখুন বেশ কিছু সজনে শাককে খুব ভালোভাবে বেছে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এবার চলুন রান্নাটা করে নেব। এগুলোকে সিদ্ধ করে নেব। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সম্পূর্ণ শাকটাকে দিয়ে দিচ্ছি। ওরই সাথে দিচ্ছি অল্প সামান্য একটু লবণ আর একদম অল্প সামান্য একটু খাবার সোডা। এই সোডাটা দিলে অল্প সময়ের মধ্যে শাকটা বেশ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, খেতে ভালো লাগবে। তবে আপনারা যদি মনে করেন খাবার সোডা না দিয়ে শাকটাকে সিদ্ধ করে নেবেন, তাও কিন্তু করতে পারেন, তখন সময়টা একটু বেশি লাগবে। দিয়ে দিলাম অল্প একটু জল। এবার খুব ভালোভাবে এই সোডা আর লবণটাকে শাকের সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এই শাকটাকে চাপা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট মতো সিদ্ধ করে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে, খুব বেশি সময়ও লাগবে না। চাপা দিয়ে শাকটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। দেখুন প্রায় চার মিনিট মতো মিডিয়াম ফ্লেমে শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। শাকটা কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আপনাদের দেখিয়েও দিচ্ছি। দেখুন কত সুন্দর সফট হয়ে গেছে। এবার অল্প একটু জল আছে, তাই এই জলটাকে একটু নেড়েচেড়ে শুকিয়ে নেব। দেখুন শাকটা থেকে বেশ ভালোভাবে জলটাকে নেড়েচেড়ে শুকিয়ে নিয়েছি। এবার এই শাকটাকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বাদাম আর দুটো শুকনো লঙ্কা। ওপর থেকে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, এতে এই লঙ্কা আর বাদামটা বেশ ভালোভাবে মচমচে করে ভাজা হয়ে যাবে। বাদাম দিয়ে একবার এই শাকটা বানিয়ে দেখবেন বন্ধুরা, এতটা মজা লাগবে খেতে। তবে আপনারা কিন্তু এখানে বাদামের পরিবর্তে বড়িটাও দিতে পারেন, তাও কিন্তু ভালো লাগবে খেতে। দেখুন ভালোভাবে এগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে রেখে দিচ্ছি তুলে, ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেব। গ্যাস জ্বালিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন। তেলটা গরম হলে দিচ্ছি এক চামচ মতো ছোলার ডাল, এক চামচ মতো কলাইয়ের ডাল আর হাফ চামচ মতো কালো সর্ষে। সর্ষেটা অবশ্যই দেবেন, সর্ষে দিলে এই সজনে শাকের মধ্যে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। দেখবেন সর্ষেটা একদম চটপটে করে ভাজা হবে, তখন এই ফোড়নটা ভাজা হয়ে যাবে। দেখুন ফোড়নটা কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা শাকটাকে দিয়ে দিচ্ছি। শাকটা দিয়ে কয়েক সেকেন্ডের মতো একটু এই তেলের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। দিয়ে আগে লবণ দিয়েছিলাম, এবার এর মধ্যে আর একটু লবণ আমি দিয়ে দেব। লবণটা অবশ্যই বুঝে দেবেন, কারণ সিদ্ধ করার সময় লবণ দেওয়া ছিল। আর দিচ্ছি অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। দিয়ে এই লবণ আর হলুদ দিয়েও শাকটাকে আবারও কয়েক সেকেন্ডের মতো একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখন শাকটা যেহেতু একটু ভিজা ভাব আছে, তাই এটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে এটাকে ভেজে নিলে বেশ খেতে ভালো লাগবে। আর বন্ধুরা, আমি এটা সম্পূর্ণ নিরামিষ করেছি। আপনারা যদি এটাকে আমিষভাবে তৈরি করতে চান তাহলে কিন্তু পেঁয়াজ বা রসুনটাও দিতে পারেন। দেখুন খুব ভালোভাবে লবণ আর হলুদ দিয়ে শাকটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার যেহেতু শাক, তাই এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব বেশি মিষ্টি হবে না, স্বাদটার ব্যালেন্স থাকবে। আর দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা অবশ্যই বুঝে দেবেন, আর যদি চিনিটা অপছন্দ করেন তাহলে দেওয়ার প্রয়োজন নেই।
এবার এই চিনিটা গলে আসা পর্যন্ত শাকটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। খুব বেশিক্ষণ সময় লাগবে না বন্ধুরা, অল্প সময়ের মধ্যে এটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন চিনিটা দিয়েও বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ওদিকে যে বাদাম আর লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। এইভাবে এই ভাজা বাদামটা দিয়ে দেখবেন বন্ধুরা, এত সুন্দর লাগবে খেতে, আপনারা খুবই সুন্দর একবার অবশ্যই এইভাবে এই সজনে শাকটা বানিয়ে দেখবেন। এবার এই বাদামটা দেওয়ার পরেও এটাকে আর বেশিক্ষণ কিন্তু রান্না করার প্রয়োজন নেই, রান্নাটা কিন্তু হয়ে গেছে। প্রায় এক থেকে দেড় মিনিট মতো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা কিন্তু আমার এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। শাকটা দেখুন কত সুন্দরভাবে ভেজে নিয়েছি, একদম ঝরঝরে করে। এবার এই শাকটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের নিরামিষ সজনের শাক। অবশ্যই এইভাবে যদি না বানিয়ে খেয়ে থাকেন একবার বানিয়ে দেখুন, গরম গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না, এতটাই সুন্দর লাগে বন্ধুরা। অনেকেই তো অনেকভাবে এই সজনে শাক বানিয়ে খেয়েছেন, আজকে আমি যেভাবে তৈরি করলাম এইভাবে একবার বানিয়ে দেখবেন। যারা এই শাকটা একদম অপছন্দ করে তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে, বাড়ির ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আর এই শাকে কিন্তু অনেক পুষ্টিগুণ বন্ধুরা, অবশ্যই কিন্তু বানিয়ে খাবেন। তাহলে বন্ধুরা আজকে আমার এই সজনে শাকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।